রুটি খাবি না ভাত খাবি আগে?
আমরা জামাই মুখ লুকাই রাখছি, মুখ মুখ আমরা জামাই দরবারে জামাই মুখ লুকাই রাখছে। এ জামাই দেখাইতাম কেমন আইটি বিদ্যা গেছে গা দূর দূরে।
ও জামাই আই খাইতে পেয়েছি আমি কই দাঁড়ি না বলে
এ দরবারে জামাই আয়া সেরে বাতলিয়া বইয়া গেছে গা। লজ্জা আছে নি? লজ্জা? হ্যাঁ লজ্জা আছে নি?
ওই এমনি দিলে গলা শুকিয়ে যাবে। রুটি খাবি না ভাত খাবি? রুটি খাবি না ভাত খাবি? আরে বাবু দিতা
আনতাছে লবণ খায় না আজকে।
দাঁড়ায় আছে যে বলে প্রাইভেট বলে ভালো হয়েছে। প্রাইভেট বলে এলো যতক্ষণ
একেবারে সামনে দিয়ে আইতাছে।
হ্যাঁ, এই তো এই তো
ভাই
ও মিডিয়ার মতো
কার মতো? কার মতো?
মিডিয়া।
আমাদের রুটি দিতে দিলাও।
অহনি খাইলিবা সারা দিন শুধু খাইতাছে, এরা বলে পূজা করবো।
ও তারে তো
এটা হইছে আমরার একমাত্র পিসি। তরকারি স্বাদ হইছে নি পিসি? হইছে, খাও খাও। তো দ্বিতীয় পর্বে দেখো তারা বইছে
হুম
খাওয়ার লাগিয়া।
হুম ভাত দে না রুটি দে খালি, ভাত দে না রুটি দে।
কি দাদা না এটি কি তা খাইতাছ?
ভাতই খায়, আমি অন্য খাই, ভাত দিছে না।
অন্য
মনটা বড় কষ্ট, ভাত দিছে না রুটি দিছে। এটা সাইডে দে, এ সাইড সাইডে দে, অল্প একটু অন্ন দিছে।
রুটি কই দো অন্য আনা।
দুপুরে
আমরা সবাই খাইয়া লাইতাছি, আর এদিক দিয়ে বলে কাজ করতেছে। সকাল ধরে শুধু দুই কাপ চা করছে, একটা রুটি বানাইছে। এ দুই কাপ চা আর একটা রুটি। অহন কয় কাজ করতে করতে বলে শেষ।
চিরা মুড়ি কই ক্লান্ত দল বসে ক্লান্ত হয়ে গেছে সকালে, সকাল থেকে কাজ করতে করতে।
ধোয়া লাগে আমার পুরো মুখটার ভিতরে।
তাই তুমি ধূপকাঠি মোমবাতি দেখাইতাছে জ্বালাইয়া। ধূপকাঠি মোমবাতি দেখাইতাছে।
ওইটা তার পান খাইতেছে এখানে বসে বসে।
এ ভিডিও করে।
ভিডিও না করতে পারলে করিস না, ছাইড়া দে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আনতাম পারো। হ্যাঁ, তুমি ছাইড়া দাও।
হুম, খা খা।
আগে বলে ক্যামেরাম্যান আনলাম বলে।
খাইতাম বলছি, খাইতাম না। এই তারার একটু ধূপকাঠি মোমবাতি দেখাও সবাই।